মেয়েদের মানে কেমন মানসিকতার এরা, এরা কি মানুষ? এই অবস্থায় নিয়ে মানুষের দুর্বলতার সুযোগ নেওয়া কি ঠিক? মানুষের মনের সাথে খেলা করা কি ঠিক বলেন? দুইটাই প্রয়োজন। কিন্তু এখন যারা কাপড় নিচ্ছে তাদের তো মনে করেন এখন প্রতিদিন নতুন নতুন জামা কাপড় পরবো অমন তো অবস্থা না, জাস্ট প্রয়োজনের জন্য প্রয়োজন।
জি।
এখন খাবারটা স্বাস্থ্যকর খাবারটা প্রয়োজন, কারণ সব জায়গায় তো খাবার এখন অহরহ নেই।
জি।
খাবারটাও প্রয়োজন, পোশাকটাও প্রয়োজন, দুইটাই প্রয়োজন। আবার ওষুধ টষুধ মেডিসিন সবই প্রয়োজন। আবার এখন যখন কাপড় আসতেই আছে তখন এক কাপড় আমরা সাত দিন থাকবো কেন? কষ্ট তো হয়, স্বাভাবিক।
জি।
পানিতে ভিজে থাকা, ঠান্ডা লেগে যাবে না? আর একটু কমুক, তারপর আমার মতো ঘর বাড়ির কথা তখন ভাবলে আরো বেশি ভালো হবে।
জি,
আর যেহেতু আমি শুনলাম, আমি জানি না সম্পূর্ণ সঠিকটা, আজ সুন্না থেকে নাকি কয়েক হাজার ঘর তুলে দেওয়ার বলা কথা বলা হয়েছে। তাই এখন দেখি কি হয়। যেহেতু আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব তিনি বলেছেন যে তিনি সবই করবেন, সাহায্য করবেন, দেশ এবং দেশবাসীকে সাহায্য করবেন, তা আমাদের একটু ধৈর্য ধরতে হবে। আমার মতে কি টাকা বলেন, ত্রাণ বলেন, এগুলো সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী এদের হাতে দিলেই বেশি ভালো হয়, তাহলে তর্কটা একটু কম হয়, মানে একটু মানুষের বিশ্বাসটা একটু বেশি থাকে, আস্থার জায়গাটা ওখানে বেশি। আমাদের সবাইকে বিশ্বাস করা ঠিক না। যেমন এখানে একটা আমরা সংস্থার মাধ্যমে স্টুডেন্টদের মাধ্যমে দিচ্ছি, তারপর সেনাবাহিনীর মাধ্যমে দিচ্ছি, এই বিশ্বাসযোগ্য জায়গায় দেওয়া উচিত।
জি, জি, জি। জি, জি।
যাকে তাকে দাঁড়ালো আমি টাকা দিয়ে দিলাম, না, ওই টাকার তো কোনো লাভ, আমি যে টাকাটা দিলাম আমার কষ্টের টাকা দিলাম, যদি লাভই না হলো, যাদের জন্য দিলাম তারা যদি নাই পেলো, সেটা দেওয়ার কোনো মানে হয় না, দালালের হাতে দিয়ে তো কোনো মানে হয় না।
জি। জি।
আপনার স্যানিটারি প্যাড বলেন আমরা ইউজ করছি, আর এখন সেগুলাই পাঠানোর ব্যবস্থা হচ্ছে। প্রথম প্রথম শুনছিলাম যে একটু স্বল্পতা হচ্ছে বা আমাদের একটু কমিউনিকেশনের প্রবলেম ছিল। আলহামদুলিল্লাহ এখন মোটামুটি ভালো। যেসব এলাকা নাই বা যেখানে নারীদের এই ব্যাপারে সাকুল্যতা দেখা দিচ্ছে আমরা সেখানে দিচ্ছি, সমস্যা হচ্ছে না আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আরেকটি যে বিষয় যে মেডিসিনের ডিপার্টমেন্টের ভিতরে কি কি মেডিসিন আপনারা এই মুহূর্তে পাঠাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ এখন আপাতত সব থেকে ইম্পর্টেন্ট মেডিসিন মেডিসিন বলবো কিনা জানি না, যাই হোক এটা হচ্ছে পানি বিশুদ্ধকরণ ট্যাবলেটটা। এরপরে আছে আপনার প্যারাসিটামল জাতীয় ওষুধ, যে আর পানিবাহিত রোগ নিরাময়ের জন্য দেখা গেলো দু একটা মেডিসিন, ওটস স্যালাইন যাচ্ছে অনেক বেশি। আর বিশুদ্ধ পানির কথা তো বলতে বলা বাহুল্য, ওটা তো যাচ্ছে মোটামুটি এগুলাই যাচ্ছে। আর তাছাড়া যদি অন্য কোনো ওষুধ লাগে, যদি বলা হয় যে এই টাইপের ওষুধ লাগবে, সেখানে দেওয়া হচ্ছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আরেকটি বিষয় আমি জানতে চাইবো, সেটা হচ্ছে আহ, এখন পর্যন্ত আপনাদের আর্থিক যে সহায়তাটা সেটা কত উঠেছে?
আমি আসলে আপনাকে জাস্ট আর্থিক পুরোটা বলতে পারবো না, কারণ আমি ওখানে গণনার ক্ষেত্রে মানে ওখানে আমি থাকি না, আমার হচ্ছে কাজ হচ্ছে আপনার এখানে। তো আমি যতটুকু জানি টোটাল কালকে পর্যন্ত মনে হয় পাঁচ কোটির উপরে উঠছে। আর কালকের শুধু কালকের অ্যামাউন্টটা বলি, কালকের অ্যামাউন্ট ছিল হচ্ছে একাশি লক্ষ একষট্টি হাজার তিনশো টাকা কালকের অ্যামাউন্টটা ছিল টোটাল, রাত্রে মানে লাস্ট রাত পর্যন্ত।
আজকেরটা তো মনে হয় রাতে জানানো।
হ্যাঁ হ্যাঁ রাত্রে জানানো হবে আমাদের, রাত্রেই লাস্ট কাউন্ট করা হয়, দেন রাত্রেই ব্রিফিং দিয়ে দেওয়া হবে, হয় ব্রিফিং দিবে না হলে অনলাইনে পোস্ট করে দেওয়া হবে।
কেমন সাড়া আজকে পর্যন্ত কেমন সাড়া পেয়েছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো প্রত্যেকটা।